হয় বোমাগুলির লড়াই হয় আমরা আবার রাত জাগবে আমার বুকে আমরা রাত জেগে বুঝিয়ে দেব আপনারা সন্দীপ ঘোষের প্রজন্ম সন্দীপ ঘোষের উত্তরাধিকারী আপনারা মমতা ব্যানার্জি একটা পচা গলা মুখ্যমন্ত্রী যিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী হিসেবে পরিচিত তাকে এই রাজ্যের যারা জুনিয়র ডাক্তার যারা শিক্ষানবিশ তাকে নাকানি চপানি খাওয়াচ্ছে এই সাঁত্রিশ দিনে আমরা বলতে চাইছি এই অবহার জাস্টিস চাইছি আমরা আমরা বলতে চাইছি আমরা নির্বাচনে প্রার্থী দিয়েছি আমরা জানি এই নির্বাচনে আমরা বুকে এখনো বোমাগুলির লড়াই চলছে এখনো আমার মায়েদের নিরাপত্তা বিঘ্নিত হয়ে আছে আমরা জানি আমাদের যদি শরীরের মাথাটা যদি পচে যায় আমার শরীরটাও বিকল হয়ে যায় আর এই তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী যিনি মাথা যিনি মুখ্যমন্ত্রী যিনি দলনেত্রী তার মাথাটাও বিগড়ে গেছেন কখন কি বলছে আর তার ছায়া এই আমডাঙ্গাতে পড়েছে আমডাঙ্গার নেতারা জব কার্ড চুরি করেছে মিড ডে মিলের টাকা চুরি করেছে ত্রিপলের টাকা চুরি করেছে মেঘ দেখছে আমার যারা পার্টি হয়েছে তাদেরকে ভয় দেখাতে ছাড়ছে না আমরা বলছি লোকসভা নির্বাচন আমাদের দল পরাজিত হয়েছে কিভাবে পরাজিত হয়েছে আমরা জানি পার্থভৌমিককে আপনারা ব্যারাকপুরে কিভাবে জিতিয়েছেন এখানকার মানুষ জানে আজকে ভাইপো ডায়মন্ড ডারবারে কত ভোটে জিতেছে কি কি কিভাবে জিতেছে এই বাংলার মানুষ জানে জোর করে লুট করে ভোটে জেতা যায় আর আমডাঙ্গার আমার কর্মীদের আয় আমডাঙ্গার আমার মায়েদের বুকে যে আয়সে ঢুকে আছে শুনে রাখুন তৃণমূলের নেতারা এটা বোমাগুলি দিয়ে উৎখাত করা যাবে না এটা পাঁচ টাকার কলমের লড়াই তাই রাহানার বাইশ তারিখের নির্বাচনে আমার ভাইরা আমাকে মাঝে মধ্যে ফোন করছে দাদা শিক্ষার আলো জ্বালানোর জন্য আমার নৌসাদ সিদ্দিকি বলেছে পাঁচ টাকার কলমের লড়াই আর সেই বাইশ তারিখের নির্বাচনে আমরা কাফন বাংলা ইন্ডিয়ান সেকুলার রাজ্য কমিটির পক্ষ থেকে বলে যাচ্ছি রাহানা হেডমাস্টার আপনি শুনে রাখুন ভিডিও আপনি কিছুদিন এই ভিডিও অফিস ভিডিও আপনি কান খুলে শুনে রাখুন আর আপনি থানার আইসি কে আমি কুমনিস জানাই তিনি লড়াইটা করছেন আপনার মেরুদণ্ডটা আছে আর এই রাহানা মাদ্রাসার যদি আবার ভোট লুটায় আবার রক্তের হলি হলি যদি তৃণমূল খেলে তাহলে আপনাদেরকেই দায়ী থাকতে হবে আর আমদাগার মানুষ সারা রাত অভিনন্দন জানিয়ে আমার যে ছটা প্রার্থী আছে ইন্ডিয়ান সেকুলার ফন্টে ছজন প্রার্থী আছে একজন আমার বোন আছে তাকেও আপনারা ভোট দেবেন যে ছজন আছে এই ছজনকে আপনারা ভোট দেবেন ভোট দেবেন এই কারণে এই পাঁচটা কারে কলমের লড়াই এরা মিটতে মিলে চাল চুরি করছে হোস্টেলে টাকা চুরি করছে স্কুল উন্নয়নে টাকা চুরি করছে আপনাদেরকে একটা কথা একটা কথা বলি তৃণমূলের ভরা জোয়ার পশ্চিম বাংলায় ভরা জোয়ার হলদিয়ার বুকে দাঁড়িয়ে আমার দলের চেয়ারম্যান সেখানে বলে এসেছিল একবার আইএসএফ এর প্রার্থীদের আমি হলদিয়ার যে মাদ্রাসার নির্বাচনে সেই মাদ্রাসার নির্বাচনকে আমি মডেলে মাদ্রাসা করব সেদিন সেই নির্বাচনী সভাতে আমিও ছিলাম সেখানকার শয়ে শয়ে মা আমার বোনেরা সেদিন ভোট দিয়েছে ভোট দিয়ে ব্যালট বক্স পাহারা দিয়েছে যতক্ষণ না ওখানকার প্রিসাইডিং অফিসার আমাদেরকে জয়ের কাগজপত্র তুলে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই এলাকার মায়েরা অভিভাবকরা স্কুলকে ঘিরে রেখে দিয়েছিল এই আমডাঙা একটা এলাকা এই এই তৃণমূল কংগ্রেসে মেধা চুরি করেছে মেধা চুরি করার অর্থ শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে এখান থেকে হয়তো আমার যে অভয়া বোনকে ঘুম হতে হলো আমার অভয়ার মায়ও লক্ষ্মীর ভান্ডার পেতেন এক হাজার টাকা তার মাও লক্ষ্মীর ভান্ডার পেতেন কিন্তু তার মাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষা দালালগুলো এই সিন্ডিকেটগুলো অভাকে তাকে নিড়ে তাকে ছিঁড়ে তাকে খুন করেছে এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু বাঁচাতে পারিনি। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বেঁচে থাকে যদি ভেবে থাকেন এই বাংলায় লক্ষ্মীর ভান্ডারটি আমার মায়ের ইচ্ছুত সম্মানকে কিনে রাখবেন এই সাঁইত্রিশ দিনে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন কত থানে কত চাল আর কথা বলবো এই নির্বাচনের মধ্য দিয়ে আবার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আমাদেরকে বুথে বুথে ফেরত যেতে হবে আর পিনিত গোয়েল বুঝে গেছেন কত ধানে কত চাল আর চাটার কি ফল বুঝে আর এই মাদ্রাসার প্রধান শিক্ষক আমিও শুনছি তিনিও নাকি চটি একটু চাটতে ভালোবাসেন তাকেও বলে যাচ্ছি চটি চাটার ফল আর আইএসএফ কি জিনিস হাইকোর্টে আপনাকেও আমরা বুঝে নেব যদি নির্বাচনে আপনি কারচুপিতে তৃণমূলের সঙ্গে থাকেন আমরা বলতে চাইছি যে আমরা হেরে গেছি হারিয়ে যাইনি আমরা সর্বজনীন শিকার সর্বজনীন শিকার এই কারণেই এই আমডাঙ্গায় বোমা গুলির বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে টিপুলের ভাগের জন্য জমির মাটির ভাগের জন্য জমির দালালের সিন্ডিকেটের জন্য প্রধানমন্ত্রী আপาศের জন্য আর 100 দিনের কাজ এরা চুরি করে নিয়েছে গরিব মানুষের অর্থনৈতিক দুনিয়াতে লুট ভাগ ভাগ লুট এবং ভাগ বাটোয়ারা এর লড়াই চলছে তৃণমূল কংগ্রেসের আর পুলিশ প্রশাসনকেও বলে যাচ্ছি পুলিশ প্রশাসনের যিনি আইসি আছেন যতটুকু জানি তিনি চেষ্টা করছেন নিরপেক্ষ আমডাঙ্গাকে একটা সুন্দর আমডাঙ্গা তৈরি করার জন্য তার উপর ভরসা আছে আস্থা আছে আশা করি এই বাইশ তারিখের নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে মানুষের লাইনে দাঁড়িয়ে ভোট দেবে আমার দলের চেয়ারম্যান বলেছে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবেন লাইনে দাঁড়িয়ে ভোট দেবে তাতে যদি তৃণমূল যেতে তৃণমূল যেতে আর তাতে যদি আইএসএফ যেতে আইএসএফ যেতে আর সেই তৃণমূল কংগ্রেসে নেই আমরা বলতে চাইছি যদি বুকের পাটা থাকে মানুষকে একবার ভোট দিয়ে দেখান কারণ ওরা বুঝে গেছে লুট ছাড়া ওদের কোনো গতি নেই আমরা জানি এই আমরা কোন সভাপতির বিরুদ্ধে অস্ত্র রাখার মামলা রুজু হয়েছে আমরা জানি এফআইআর হয়েছে আমরা জানি কোন নেতাকে পুলিশ খুঁজছি আমরা জানি কোন নেতাকে ফেরার ঘোষণা করে রেখে দিয়েছে আমরা জানি কিন্তু তার সত্ত্বেও মানুষ ভালো নেই আমনাঙার শিক্ষা যে উত্তর পরগনায় সেই আমডাঙ্গা তাপসরা বলেছেন সেই আমডাঙ্গা আজকে বোমাডাঙ্গা হিসাবে পরিগণিত হয়েছে আমরা চাইছি আমরা নিরপেক্ষ আর মানুষ হিসেবে চাইছি যারা নিরপেক্ষ আছে তারা এই অভয়ার মৃত্যুকে কেন্দ্র করে আমাল সিদ্ধি থেকে শুরু করে গদামানা থেকে শুরু করে আমডাঙ্গা থেকে শুরু করে সন্তোষপুর থেকে শুরু করে ওইদিকে নীলগঞ্জ থেকে শুরু করে ওইদিকে বৈদাই থেকে শুরু করে ওইদিকে আপনাদের বেড়াবড়িয়া থেকে শুরু করে হাজার হাজার মায়েরা যারা লক্ষীর ভান্ডার পেতেন তারা রাতে রাত্রিবেলা দাঁড়িয়ে রাত শিখেছে জাস্টিস ফর আরজি করার জন্য আমরা বলতে চাইছি 1000 টাকা ভাতা শেষ কথা বলে না মানুষ শান্তিতে থাকতে চায় এই 22 তারিখের নির্বাচন এই ছয়জন নির্বাচনে জয়লাভ করবে হলদিয়া পথ দেখিয়েছে কাক বিপদ দেখিয়েছে কাক দীপ প্রিয় मतदारা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আইএসএফ এর হাতে তুলে দিয়েছে হলদিয়ার একটা मतदारা আইএসএফ এর হাতে তুলে দিয়েছে আমরা ভোটের মন্ত্র স্বাক্ষর করেছি আমরা তাই বলতে চাইছি প্রশাসনকে আরেকবার বলতে চাইছি আইএসএফ পাঁচ টাকার কলমে লড়াই করছে আপনারা আসুন সবাইকে বলবো অভিভাবকদের বলবো যারা ভোটার নয় তাদেরকেও বলবো আপনারা প্রচার করুন আপনারা বাড়ি বাড়ি যান এই রাহানার নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে এখানেই আপনারা কবর দেবেন একটা সুস্থ নির্বাচনের জন্য একটা সুস্থ পরিবেশ করার জন্য বোমাডাঙ্গা নয় এই আমডাঙ্গা সুস্থ শান্তির পরিবেশ তৈরি হবে এই অঙ্গিকার নিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন লড়াই চারি থাকবে আর তৃণমূল দাদাদেরকে বলি চমকে ধমকে মেরে আইএসএফ কে শেষ করা যাবে না আইএসএফ কে যত মারবে যত কেস দেবে আইএসএফ তত বাড়বে জয় হিন্দ